আগামীকাল নিবার্চন হলেও জামাত প্রস্তুত, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। নির্বাচনের আগে মৌলিক সংস্কার করতে হবে। জনগণের সরকার, জনগণের মুখের ভাষা তাদের বুঝতে হবে। তারা যদি কোনো দলের পক্ষে ভূমিকা পালন করেন, এই ব্যাপারে জনগণ অবশ্যই চিন্তা করবে। অনেকেই, আমরা যেহেতু পেয়ার পদ্ধতির কথা বলছি, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি, অনেকেই বলার চেষ্টা করতেছেন যে আমরা নির্বাচনের বিরোধী। নো, আগামীকাল নির্বাচন হলেও জামাত প্রস্তুত। এটা আমরা তাদেরকে খুব পরিষ্কার ভাবায় পরিষ্কার ভাষায় বলতে চাই, জামাত আগামীকাল নির্বাচন হলেও প্রস্তুত, কিন্তু নির্বাচনের আগে অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। নির্বাচনের আগে মৌলিক সংস্কার করতে হবে। নির্বাচনের আগে বাংলাদেশের মৌলিক যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ ঘোষিত হবে, এই জুলাই সনদ আইনে রূপ দিতে হবে, সংবিধানে সংযোজন করতে হবে। এইটা কোনো দলের দাবি নয়, এটা কোনো দয়ারও বিষয় নয়, এটা হলো জনগণের মৌলিক অধিকার। এই অধিকারগুলি পূরণ করেই নির্বাচনের জন্য যাইতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে বলি এ প্রসঙ্গে, আপনি নিজে বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণে আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন দিবেন না, তাহলে কার ইশারায় আপনি মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছেন? আপনি যান, অবশ্যই সংস্কার করতে হবে আপনাকে। এই পয়েন্টে কোনো বাংলাদেশের জনগণ কোনো ছাড় দেবে না।